আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আজকে সময় পাওয়ার কারণে বের হলাম একটু বাইরে, একটা মাঠে এসেছি। আর এই কোরিয়ার বর্তমান আবহাওয়া অনুযায়ী এখন সবকিছুই রঙিন, তাই সবাইকে রঙিন ফুলের শুভেচ্ছা। তো এখন যদি আবহাওয়ার কথা বলি তাহলে আবহাওয়া অনেক ঠান্ডা, মাত্র নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন। মূল বিষয় হলো আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু কোরিয়াতে আরো বেশি খরচ, মানে সবকিছুর দাম বৃদ্ধি হওয়ার কারণে আরো খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে দিন দিন। আর বর্তমানে অনেক বেশি এক্সপেন্সিভ, আরো শীত আসার কারণে আরো বেশি এক্সপেন্সিভ। আর সামনে যে মাঠটা দেখছেন, এই মাঠটার নাম হলো জঙ্গিউ হারিন মাথু। আমরা আজ এক্সপ্লোর করব হারিন মাথুতে সবকিছুর দাম কেমন, এই জন্যই আজকে চলে আসা। তো ভেতরেই যাই, চলেন। গুটি গুটি পায়ে আমরা ভেতরের দিকে যাচ্ছি। আমরা সর্বপ্রথম দেখব আমাদের দৈনন্দিন জীবনের যে চাইলের প্রয়োজন হয়, এটা সেই চাল। এটা কোরিয়ান চাল আছে, থাইল্যান্ডি চাল আছে, সব ধরনের চালই আছে। তবে এখানে এই যে এখানে লেখা যে মিনং খিয়ংগিমুই, এই চালটা বিশ কেজি চালের দাম উনআশি হাজার ওয়ান। আর এই পাশে বিশ কেজি চালের দাম, আপনি যদি এই বিশ কেজি চালের বস্তার দাম হিসাব করেন উনআশি হাজার ওয়ানে, উনআশি হাজার ওয়ানে বাংলা টাকা পড়বে প্রায় সাড়ে সাত হাজার টাকা। মানে বিশ কেজি চালের দাম সাড়ে সাত হাজার টাকা। আপনাদের যদি কলা দেখাই, কলা এই যে সাড়ে পাঁচ হাজার ওয়ান। কলার দাম একটু কম, কেননা কলা দেশের বাইরে থেকে আসে, ফিলিপিন, থাইল্যান্ড এসব দেশ থেকে আসে, এই জন্য এটার দাম একটু কম আছে, সাড়ে পাঁচ হাজার ওয়ান। সাড়ে পাঁচ হাজার ওয়ান মানে প্রায় সাড়ে চারশো টাকা সামথিং। এইখানে ওজন আছে দেড় কেজি সামথিং, এমনই হবে। তবে কিনতে গেলে আপনার কলার কন্ডিশনও তো দেখা লাগবে। এই কলাটা দেখেন আর এই কলাটা দেখেন, এই কলাটা অনেক ভালো, এই জন্য ছয় সাত পিসের দামই চার হাজার ওয়ান। নিচে আছে এটা গাব আর কি, আমরা গাব বলি। গাবের দাম এখন কম, কেননা এই সময় গাব অনেক অ্যাভেলেবেল। আবার আপেল দেখেন, দুই পিস আপেলের দাম সাড়ে সাতশো টাকা। দুই পিস আপেল অনলি, দুই পিস আপেলের দাম সাড়ে সাতশো টাকা। আর এখানে আছে চার পিস ছোট, চার পিস ছোটটার দামও একটু বেশি, সাতশো আশি টাকা সামথিং এমন পড়বে চার পিস। আর এই দুই পিসের দাম প্রায় সাড়ে সাতশো টাকা। এখানে ফলের অভাব নেই, কিন্তু দামও অনেক বেশি। আর এটা হলো ম্যাঙ্গো, আম, আম দুই পিসের দাম সাড়ে চারশো টাকা। টমেটো আছে, সবকিছু আছে। চলেন আমরা এবার যাই ভেজিটেবলে, মানে আমাদের দৈনন্দিন যে খাওয়ার জন্য যেটা লাগে। এখানে আছে ঢেঁড়স, ঢেঁড়স এখানে হয়তো আড়াইশো গ্রাম হবে, আড়াইশো গ্রামের দাম সাড়ে চারশো টাকা।
আর এটা বেদেনা যারে বলে, এক পিসের দামই সাড়ে সাতশো টাকা, এক পিসের দাম। বিভিন্ন শাকসবজি অনেক কিছুই আছে, কিন্তু দাম অনেক বেশি। আর এটা ঝাল, ঝালের দাম এখন একটু কম, কিন্তু কিছুদিন পর আরো বেশি বাড়বে ঝালের দাম। আর দেশে যেটা ফেলে দিতেন এটা হলো লেবু পাতা। লেবু পাতার দামও উম প্রায় একশো বিশ টাকা লেবু পাতার দাম। এইগুলো লেবু পাতা পাতা মাত্র হয়তো দুই চার গ্রাম হবে, আট নয় পিস দশ পিস এমন হবে। এগুলোর দামই একশো বিশ টাকা। ভাবেন তাহলে কই আছি রে ভাই। বেগুন, যে বেগুন আমরা গরমের সময় ফেলে দিছি সেটারও দাম এখন দুইশো টাকা। আসলে আমরা হালাল ফুড খাওয়ার কারণে আমরা আর এখান থেকে মাংস কিনি না, কিনলে মাছ কেনা যায়, কিন্তু মাছের দামও মোটামুটি অনেক বেশি। এক কথায় বলতে গেলে সবকিছুর দামই অনেক বেশি এখন বর্তমানে কোরিয়াতে। একটা জিনিসের দাম কিন্তু অনেক কম, সেটা হলো মদ। অনেক কম ভাই মদ, কিন্তু আমরা তো খাই না ভাই, যার কারণে এমনি দামই দেখি যে আসলে সবকিছুর দাম বেশি, কিন্তু মদের দাম এত কম। আপনাদের একটা জিনিস কম্পেয়ার করি, এটা যে এই যে মোগো, এই পানিটার দাম পনেরোশো ওয়ান, যেটা প্রায় একশো বিশ টাকা টাকা সামথিং এমন পড়বে, একশো বিশ কিংবা দেড়শো এর কাছাকাছি। চিত্রটা পুরাই ভিন্ন। এইখানে আপনি যদি দেখেন নয় হাজার পাঁচশো ওয়ানে ছয় পিস বোতল পাবেন, ছয় পিসে প্রতি পিসে এই সাড়ে তিনশো এম এল তিনশো ষাট গ্রাম করে মদ আছে। এই মদের দাম মাত্র নয় হাজার পাঁচশো, মানে আহ সাড়ে সাতশো টাকা সামথিং। ছয় পিস মদের বোতল মাত্র সাড়ে সাতশো টাকা। হ্যাঁ, তুলনামূলক বিদেশি মদের দাম ওটাও প্রায় একটু কম আছে, একটু কম বেশি। তবে কি বুঝলেন এত কিছু দেখে যে খাবারের থেকে মদের দাম অনেক বেশি কোরিয়াতে। কোরিয়ানরা সারাদিনই মদ খায়, সারা রাত মদ খেয়ে খেয়ে শেষ। আমার এই সাইডে হারাম জিনিস বেশি না দেখাই ভালো, তাই বের হয়ে আসলাম মদের থেকে। তবে কসমেটিক্সের দামও বেশি, কিন্তু তুলনামূলক আমরা যেগুলো ব্যবহার করি এগুলো মোটামুটি কমই আছে, অনেক বেশি না। এখানে বিভিন্ন ধরনের বিস্কিট, কেক, অনেক কিছু আছে। তবে সবকিছু হালাল নয়। আপনি যদি কোরিয়াতে নতুন আসেন কিংবা আসার প্রস্তুতি নেন, তাহলে অবশ্যই আপনাকে দেখে তারপরে খাওয়া উচিত, কেননা বেশিরভাগগুলোই আহ, শুকরের তেল ইউজ করে। তো এটা লিখেই দেই যে কোনটার মধ্যে শুকরের তেল আছে। আপনাদের যদি দেখাই, দেখলে বুঝবেন। এই যে এখানে লেখা আছে মেইনলি কি কি আছে। বেশিরভাগগুলোই শুকরের তেল ইউজ করে বিভিন্ন পাউরুটি, কেক, বিস্কিট। তবে হ্যাঁ, দেশের বাইরে থেকেও জিনিস আসে এই মার্টে, কেননা এই মার্টটা যে শুধু কোরিয়ান জিনিস তা কিন্তু নয়। এই মার্টে বিভিন্ন দেশের আমাদের বাংলাদেশি পণ্যও আছে, চাউল, আহ, মানে পোলাও চাউল, তারপরে ভাজা বিস্কিট, অনেক কিছু আছে দেশীয়। আবার ইন্দোনেশিয়া, ফিলিপিন, আহ, তারপরে মানে সব দেশ থেকেই আর কি মোটামুটি আছে এই মাঠে সবকিছু। কেননা এখানে যে শুধু কোরিয়ানরাই আসে তা কিন্তু নয়, বেশিরভাগ ফরেনাররা আসে এখানে শপিং করতে, বিভিন্ন দৈনন্দিন জীবনে যা যা লাগে সেগুলো কিনতে। তারপর আহ, তাদের দেশীয় কোনো পণ্য যদি খেতে মন চায় সেটা কেনে, এর কারণে আসে। আর এই জন্যই তারা সব দেশি পণ্যই রাখে, যাতে করে আহ, সবাই এসে কিনে নিয়ে যেতে পারে, কেউ ফেরত না যায়। পছন্দের একটা ড্রিঙ্কস বানানা মিল্ক, মানে কলা আর দুধ দেয়া, এটা আমার ভালোই লাগে, তাই এইটাই নিলাম। কেননা আমরা তো আর হারাম জিনিস খাই না, এই জন্য এগুলো থেকে বিরত থাকাই ভালো। শুধুমাত্র এইটা কতটুকু দেখাতে পারলাম সেটা জানি না, তবে আমার সাধ্য মতো অল্প সময়ের ভেতরে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। চারপাশটা এত চকচকে দেখলেও না, কোরিয়ানদের জীবনটা ঠিক এতটা চকচকে না, এদের জীবনটা আরো কঠিন। সারাদিন কাজ, কাজ করে টাকা ইনকাম, তারপর কি মদ খাও, ঘুমাও, মরে যাও, শেষ তাদের লাইফ। সন্ধ্যা নামার কারণে যেন ঠান্ডাটা আরো বেশি লাগছে, ঠান্ডাটা যেন আমাকে একেবারে চেপে ধরছে। প্রচুর ঠান্ডা, আর বাতাস হচ্ছে একটু একটু, তাই আরো বেশি ঠান্ডা পড়ছে। ঠান্ডার মধ্যে বেশিক্ষণ না থাকাই ভালো। আমি অলরেডি গত দুই দিন আগ থেকে জ্বরে ঠান্ডায় ভুগে ভুগে আছি, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে।